তো আমাদের অনেক অপেক্ষা, অনেক জল্পনা, অনেক সবকিছুর পর পার্সেলটা চলে আসলো। এখন পার্সেলটা দেখার পালা, কি কি পার্সেল। অলওয়েজ বলি আমার জন্য দিব, কিন্তু আমার জন্য কিছুই দেওয়া হয় না। চলুন দেখাই আপনাদেরকে। শিনের পার্সেল চলে আসলো, আর আমি অলওয়েজ শিন থেকেই কিনি, তাই না নাশুয়া? বলো বলো ইয়েস। আমার মেয়ে কত এক্সাইটেড। Okay, let's go. এই তো অনেক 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 শপিং, অনেক অনেক। চলুন একটা একটা করে খুলি। ফার্স্টে নাশুয়ারটা দিয়ে খুলি, যেহেতু সামার আর আমরা এখন ঘোরাঘুরি করতে যাব অনেক জায়গায়, সো আমাদের কিছু সামার কালেকশন ড্রেস লাগবে, তাই নাশুয়ার জন্য কিনে ফেললাম একটা সামার ড্রেস। ফ্লাওয়ার প্রিন্টের ড্রেসটা অনেক সুন্দর আর অনেক কি বলে কালারফুলও। হোপফুলি নাশুয়াকে অনেক ভালো লাগবে এটা। তো একটা গেল। তারপরে চলে আসুন ছোট বাবুর জন্য একটা ক্যাপ। নাশুয়া, আপুর জন্য মাথার ক্যাপ, তোমার জন্য একটা কিনছি না, এটা হচ্ছে আপুর। এই যে এটা কিনলাম পিচ্ছিটার জন্য, এটা অনেক সুন্দর কালারফুল। এটা ও হচ্ছে আর 1-2 মাস পরেই পরতে পারবে। এটা নাশুয়ার জন্য জুতো, ইয়ে ইয়ে নাশুয়া স্কুলে জুতা, স্কুলের এখন যেহেতু সামার, সো একটু পাতলার মধ্যে কিনা লাগলো, তাই না নাশুয়া? ইয়ে pink colour and black colour, wow wow wow, বলো ওয়াও। এই গেল, ওকে ব্যথা পাইছে, যাই হোক। তো এখানে হচ্ছে নাজমুল দুইটা ক্যাপ কিনছে ওর জন্য, তো দেখি খুলে কেমন, আপনাদেরও দেখাই। আমার মেয়ে অন করে দিছে। এই একটা ক্যাপ, এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড হোয়াইট। এগুলো খুলতে হবে এখন, আর না খুলে এগুলো নাজমুল এসে দেখবে। আর একটা, এই হচ্ছে দুইটা ক্যাপ। মনে হচ্ছে বড় হবে নাকি বুঝতেছি না, অবশ্য ছোট বড় করা যায়। তারপরে ইয়সরোর জন্য, আমার ছোট মেয়ের জন্য একটা ড্রেস নিলাম, যেহেতু বড়টা নেওয়া হলো, ছোটটা কি দোষ করেছে। আর যেহেতু এখন সামার, সে কারণে এই যে স্ট্রবেরি টাইপের একটা নিলাম, এই আর কি স্ট্রবেরি টাইপের, আর অনেক সুন্দর এটা, বেশ ভালো লাগছে ডিজাইনটা। এই যে উপরে দুইটা ডিজাইন, নিচে স্ট্রবেরি। আরও নিয়েছি ইউসরোর জন্য, এটার মধ্যে আমি দেখাচ্ছি।
সক্স টাইপের প্যান্ট, যেহেতু আমরা এখন সামারে বাহিরে ঘোরাঘুরি করব, সেইগুলো মাস্ট বি লাগবে। তো এই একটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আর এগুলো কিন্তু প্যান্ট, প্যান্টই হচ্ছে নিচে মোজা, মোজা টাইপের জুতা, এই যে এরকম এত সুন্দর কিউট কিউট মিয়াও মিয়াও টাইপের। এই গেল দুইটা। দাঁড়াও, মেয়েটা মানে যখন আমি খুলি তখন নাসু এত ডিস্টার্ব করে যা বলার বাহিরে। এই যে কি নিচ্ছে দেখুন, সেরকম দুষ্টুমি করে সব জিনিস নেয়। যাই হোক, তারপরে হচ্ছে একটা, এটাও অনেক সুন্দর, এই প্যান্ট টাইপ প্লাস হচ্ছে নিচে এরকম মনে হয় না জুতা পরা, বাট জুতা না, এটা মোজাই, এরকম এত সুন্দর। এ আরেকটা, এটা হচ্ছে অ্যাশ কালার, বেশ সুন্দর। তো এই হচ্ছে চারটা কিনছি ওর জন্য। আরেকটা ড্রেস কিনছি ইউসরোর জন্য, এটা হচ্ছে এই যে একটু বড় হলে পরতে পারবে। আমি একটু বড় সড়োই কিনেছি, কারণ যেহেতু বাচ্চাদের ড্রেস একটু বড় কিনাই ভালো, বেশ অনেক দিন পরতে পারে, সে কারণেই এরকম কিনা। এই গেল হচ্ছে দুইটা ড্রেস, এটা হচ্ছে চেরি, ওইটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে চেরি। হ্যাঁ, আর এটার কালারটাও হচ্ছে বেশ সফট, ম্যাটেরিয়ালও বেশ ভালো। দেখি কি মুখে দিচ্ছ মা। তো বিছানার চাদর, যেটা আসলে মোস্ট ইম্পর্টেন্ট। আমার মনে হচ্ছে দুইটা বিছানার চাদরকে আমি একই কিনলাম নাকি বুঝতেছি না, মনে হচ্ছে একই দিছে ওরা। আমার আগে একটা বিছানার চাদর ছিল, তো আসলে বিছানার চাদর ওরা অনেক এলোমেলো করে ফেলে, সেই কারণে আমি হচ্ছে রাবার টাইপের বিছানার চাদর কিনি। তো এবার হচ্ছে বিছানার চাদরের সাথে বালিশের কাভারও অর্ডার দিয়েছি। এই যে এইরকম বালিশের কাভারগুলা বিছালে আসলে বুঝতে পারবেন, দেখি আজকে বিছাতে পারি কিনা। আর এই হচ্ছে বিছানার চাদরটা হচ্ছে এরকম। আমি জানি না এটা, না এটার কালারটা ভিন্ন, এর আগের কালারটা অন্যরকম ছিল আর এটা ছিল অন্যরকম। এর আগেরটা হচ্ছে জলপাই কালার আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার টাইপের। বিছাবো, বিছালেই আপনারা দেখবেন। লাস্টে আমি শি গ্লামের একটা হচ্ছে লিপস্টিক কিনলাম, দেখাচ্ছি। আমি মনে হয় ফর the first time বিদেশ আসার পরে এ নিয়ে সেকেন্ড টাইম হচ্ছে লিপস্টিক কিনলাম।
আসলে বাচ্চাদের জন্য আসলে লিপস্টিক না, লিপ লাইনার। এই যে এরকম বেশি বের না করি, নাসোয়া বের করতে গিয়ে ওই যে অর্ধেক তার হাতে লাগাই ফেলছে, দেখছেন কেমন দুষ্ট। যাই হোক, এই হচ্ছে আজকের মতো শপিং। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর আমি দেখাচ্ছি চাদরটা বিছিয়ে কীরকম। এই তো বিছানার চাদর এইটা, এই হচ্ছে চাদর। এখন ঘর গুছাবো আস্তে আস্তে। আমার মেয়ে ওইখানে খেলতেছে।